নয়নতারা অতি পরিচিত একটি ভেষজ উদ্ভিদ ও ফুল গাছ। এটি একটি গুল্ম জাতীয় উদ্ভিদ। আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণে নয়নতারা ফুল গাছ দেখা যায়। প্রায় সকল বাগানের নয়নতারা গাছ দেখা যায়। 5 পাপড়ির ফুল থেকে থেকে 4 পাপড়িও হয়, একটা দুইটা। অনেক রঙের নয়নতারা বর্তমান দেখতে পাওয়া যায়। ফুল গাছটি সবার অনেক পছন্দের একটি গাছ। অধিক পরিমাণে ফুল হওয়া এই নয়নতারা গাছটি সাধারণত 2-3 ফুট হয়ে গোল হয়ে ছড়িয়ে পড়ে, যা দেখতে খুবই সুন্দর লাগে। নয়নতারা গাছ বর্ষজীবী হলেও বেশ কয়েক বছর বেঁচে থাকতে দেখা যায়। সারা বছর ধরেই ফুল ফুটতে দেখা যায়। বাগানের সৌন্দর্য বৃদ্ধির জন্য আমরা নয়নতারা গাছ রোপণ করলেও এই গাছের অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। নয়নতারা ফুল গাছ গরমকালের একটি গাছ। গরমের সময় গাছে প্রতিদিনই ফুলে ভরা থাকে। এজন্য উচিত নয়নতারা গরমকালেই প্রতিস্থাপন করা। নয়নতারা গাছের জন্য সর্বনিম্ন 10 ইঞ্চির টব নির্বাচন করা উচিত। টবে গাছ রোপণ করলে টবের মাটি, পানি নিষ্কাশনের ড্রেনেজ সিস্টেম ভালো রাখতে হবে। সেজন্য টবের নিচে যথেষ্ট পরিমাণ ফুটো রাখতে হবে। গাছ থেকে বেশি ফুল পেতে চাইলে অবশ্যই নিয়মিত গাছটি পূর্ণিং করতে হবে। এর ফলে গাছটি ঝোপালো হবে এবং ডালপালা বেশি হওয়ার কারণে ফুলও বেশি হবে।